আমরা গাড়ি দিয়ে ঘুরতে ঘুরতে ভ্যান গাড়ি দিয়ে ঘুরছিলাম, এই দিক দিয়ে আশপাশে এই পুকুর পাড়গুলো দেখে অনেক ভালো লাগছিল আশপাশটা। পরে একটু নেমে ভিডিও করে নিলাম। চারপাশটা অনেক সুন্দর,
ধানুয়া কামালপুর সাতানিপাড়া ক্যাম্পের পাশেই।
দুই ধারে পুকুর। আমরা বসে আছি, দেখছি, আর একটু ভিডিও করে নিলাম। আমি আর আপনার ভাইয়া এখানে বসে আছি, ড্রাইভার। তারপর আমার দেবর ওদিক দিয়ে ভিডিও করছিল, তো আমি হাত দিয়ে আবার বললাম হাই। এখানে বাস্তি শুয়ে আছে, সব অনেক ভালো লাগলো। আপনার ভাইয়া একটু পানি পানি করছিল, তো আমরা ওইখানে বসে দেখছি, পরে একটু ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, আমার ভিডিও দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিও কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।